বলুন তো, সাপে কাটলে প্রথম কি করবেন? আর কি?
ঠাকুর মন্দিরকে নিয়ে।
ঠাকুর মন্দিরকে। বাহ, মানে তোমাদের যে অ্যাকচুয়াল কুসংস্কার আছে এখনো গ্রামে, সেটাই তার পরিচয়। সাপে কাটলে প্রথম করণীয়, এই ভালো করে শোনো, সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান কোন রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোন রকম ব্লেড দিয়ে চিরে রক্ত না বার করে, ওই ক্ষতস্থান নাড়াচাড়া না করে আপনাকে যেতে হবে ক্ষীরপাই হসপিটাল। সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না। ওঝার কাছকে গেলে বাড়িতে 3.5 কুইন্টাল কাঠটা কেটে রেডি রেখে যাবেন, একটু পরে ওটাই পুড়তে হবে। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? যদি চন্দ্রবড়া সাপ কামড়ায়, চন্দ্রবড়া সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে। বুঝাতে পারলাম? সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না, তাহলে আর পরিবারের মুখ দেখতে পাবেন না। আর একটা ডাক্তারি ভাষা মনে রাখুন, right, RIGHT, right মানে ঠিক, এটা সবাই জানে যারা লেখাপড়া করছে। প্রথম অক্ষর আর, আর মানে হচ্ছে রিঅ্যাসুরেন্স। সবসময় তাকে আশ্বস্ত করতে হবে। সাপের কামড়ে কিন্তু মৃত্যু হয় কম, হার্ট অ্যাটাক হয়, মানে ভয়ে মানুষ মারা যায়। দ্বিতীয় অক্ষর হচ্ছে I, I হচ্ছে ইমোবাইলেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। আমাকে যদি পায়ে কাটে আমি হাঁটবো না, হাতে কাটলে আমি হাত নাড়াবো না। তৃতীয় চতুর্থ অক্ষর হচ্ছে জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল, আপনাদেরকে যেতে হবে ক্ষীরপাই হসপিটাল। লাস্ট অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে কোনো একটা রুগীকে আমি এই ক্ষীরা গ্রাম থেকে ক্ষীরপাই হসপিটালে নিয়ে যাচ্ছি, নিয়েতে নিয়েতে যা সিমটম মানে লক্ষণ, কী কী লক্ষণ আসবে? পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে, গা বমি বমি করতে পারে, বমি করতে পারে, রোমকূপ দিয়ে রক্ত আসতে পারে। এসব লক্ষণ ডাক্তারকে খুলে বলতে হবে, কোনো পাড়ার লোককে নয়। সাপে কাটলে পাড়ার লোককে বলবেন না, ওরাই মেরে দেবে। পাড়ার বিভিন্ন মেয়েরা জুটবে, জুটে একটা কথাই বলবে, জানুলা কালকে ক্ষীরপায়ে সাপে কেটেছিল, মারা গেছে। ব্যাস, এই ভাষাটা বলার সঙ্গে সঙ্গে সাপে কাটা রুগীটা হার্ট অ্যাটাক হয়ে মারা যাবে। সাপে কাটলে গোপনীয়তা বজায় রাখুন, কাউকে বলবেন না, তাকেই বলুন যে মোটরসাইকেল করে ক্ষীরপাই নিয়ে যেতে পারবে। দ্বিতীয়ত, ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। তৃতীয়ত, কখনোই ওঝার কাছকে যাবেন না। ওঝার কাছকে গেলে আর পরিবারের কোনো মুখ আপনি দেখতে পাবেন না, কারণ ওখানেই আপনাকে মরতে হবে। এই বাড়ির মালিকের নাম কি? সুকুমার দাসের বাড়িতে তিনটি গোখরো। আমাদেরকে ফোন করেছিলেন, কে ফোন করেছিলেন?
আমি করেছিলাম।
তুমি উঠো। তুমি আমাদেরকে ফোন করেছিলেন, কি পরিস্থিতি, কেন ফোন করেছিলেন?
সাপটা বাবা দেখেছে, আমাকে বলেছে, আমি ফোন করেছি।
কটা সাপ ছিল?
একটা সাপ দেখেছে।
এখন ফিল্ডে কটা বেরোলো?
এখন তিনটে বেরিয়েছে দেখতে পাচ্ছি, আর একটা কই দেখতে পাচ্ছি না, আপনারা বলছেন আছে।
চারটে সাপ, আমরা তিনটা উদ্ধার করেছি, আর একটা আমি চেষ্টা করব বার করার।
দেখুন আর একবার যদি
অবশ্যই দেখবো। ঠিক আছে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।